Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো প্রিয়ামনিস ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকালবেলা অনেক দিন পর রোদের দেখা পাওয়া গেছে, ওই জন্য সকাল সকাল যত জামা কাপড় নিচে ভেজা ছিল সব নিয়ে চলে এসেছি ছাদে। আর ছাদে এসে মেলার জায়গা খুঁজে পাচ্ছি না, কারণ ওপরে সেভাবে এখনও মেলার জায়গা করা হয়নি। তারপরে শাশুড়ি মার একটা বড়ির জাল ছিল, সেটা ঠিক করে পেতে দিল যে এর উপরেই মোটামুটি পাতো। আর আজকে জামা কাপড় মেলার গল্পটা শোনো।
তো শুভ সকাল জানাচ্ছি আমার সমস্ত বন্ধুদেরকে আরও একবার। তো আজকে হচ্ছে রোববার, আজকে রোববারের সকালে তোমাদেরকে আরও একবার welcome জানালাম আমাদের পরিবারে। তো সকালবেলা এতগুলো জামা কাপড় নিয়ে ছাদে আসলাম, আর ছাদে উঠতে গিয়ে প্রচণ্ড কষ্ট হচ্ছে, এক ধাপ তারপরে আরেক ধাপ। তো আর সত্যি কথা বলতে এতদিন এত মানে বৃষ্টি ছিল, জামা কাপড় ভুর হয়ে গেছে। আর যে বাড়িতে বাচ্চা থাকে সে বাড়িতে জামা কাপড় কীরকম হয় তো তোমরা বুঝতেই পারছো। অনেক কষ্ট করে ফ্যানে মানে শুকাচ্ছিলাম আর কি। তো আজকে রোদ দেখে খুব ভালো লাগলো, তো তাই জন্য সব কিছু নিয়ে মেলে দিলাম। আর ওপরে এখনো মেলার সেরকম সিস্টেম করা হয়নি। আর আজকে যেহেতু আর আজকে যেহেতু কাজ হচ্ছে বাড়িতে, তারপরে অনেক কষ্ট করে মেলে গেলাম ওপরে। তো নিচে অলরেডি কাজ চলছে, তো তাদের কাজ শুরু হওয়ার আগে আবার এগুলো নামিয়ে নিয়ে যেতে হবে। তো চলো আজকের দিনটা কিভাবে কিভাবে কাটাবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন চলে যাব সোজা একদম নিচে, আর নিচে গিয়ে কিন্তু স্নান করব। আজকে আমাদের বাড়িতে আমার ভাই বাবা আসবে, ওই জন্য অনেক কিছু রান্না বান্না করার আছে। চলো।
খুব নটি হয়েছ, খুব নটি হয়েছ, খুব নটি হয়েছ। সকাল সকাল ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে।
তো কিছুক্ষণ বাদে ওগুলো উপর থেকে নিয়ে আসা হয়েছে। আর দেখো এতগুলো কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে। এগুলো সব গোছ গাছ করে ভাঁজ করে তারপরে স্নান করতে যাব। তো স্নান দান করে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো স্নান দান করে একদম বসে পড়েছি কাটাকাটি করতে। আর আজকে মেনুতে রয়েছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো আজকে এটাই রান্না করব সিম্পলের মধ্যে, আর খুব ভালো খেতেও হবে, অত ঝামেলাও নেই। ওই জন্য ক্যাপসিকামটা প্রথমে ধুয়ে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, যা যা লাগে আর কি সরঞ্জাম বলতে পারো। এখানে গাজরটাও আমি ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে সব কিছু কিন্তু কাটাকাটি করছি। ফ্রাইড রাইস আর চিকেন কষা খেতে যেমন আমি পছন্দ করি, তেমন কিন্তু আমার ভাইও খুব পছন্দ করে। ওই জন্য আজকে এটাই মেনুটা আমি চুজ করেছি, যেহেতু ও আসবে বাড়ি। আর এখানে মোটামুটি আমার কাটাকাটি কমপ্লিট। এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম, এখানে বিলেতি আমড়া, পেঁয়াজ, টমেটো, এখানে মাংসের আলু সমস্ত কিছু আমি কেটে নিয়েছি। আর মাংসে খুব একটা আমি আলু দেবো না, মাংস যেহেতু অনেকটা রয়েছে, আলু খুব একটা পছন্দ করে না। বেসিক্যালি আমি সবথেকে আলুটা পছন্দ করি, আমি মাংসের আলুটা ভালো খাই। আর এখানে কাজু আর কিশমিশটা আমি জলে ভিজিয়ে নেব, কারণ এটাও আমি ভেজে নেব। যখন আমার সমস্ত সবজিগুলো ভাজবো তখন কাজু কিশমিশটাও কিন্তু আমি ওর সাথে ভেজে তারপরে কিন্তু রাইসের সাথে অ্যাড করব। তো আজকে রান্নাবান্না শুরু হয়ে গেছে, একের পর এক চলছে সমস্ত কিছু রান্নাবান্না। আর আজকে কিন্তু আমার মনটা ভীষণ খুশি, আর সমস্ত মেয়েদের মন তখনই খুশি হয় যখন তার বাপের বাড়ির থেকে কেউ একজন আসে তার শ্বশুর বাড়িতে, তখন কিন্তু তাদের মনটা আরও বেশি খুশি হয়ে যায়। যেমন শারীরিক অসুস্থতা থাকলেও সেটা মনে হয় কি চট করে সুস্থ হয়ে গেছে, যতই মন খারাপ লাগে মনটা মনে হয় ভালো হয়ে গেছে, এরকম কিন্তু চলতেই থাকে। যাই হোক চলো, আমি এখন সমস্ত কিছু ভাজা টাজা রেডি করে ফেলেছি। আর আমার ক্যামেরাম্যান তো সব সময় ক্যামেরা নিয়ে রেডি ব্লগ শ্যুট করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ যে ভাত কিন্তু প্রায় জল, মানে ভাতের জলটা কিন্তু প্রায় টকবক করে ফুটছে। এখন আমি চালটা দিয়ে দেবো। তার আগে আমি দুটো তেজপাতা জলের সাথে অ্যাড করে নিলাম। আর তার সঙ্গে আমার ক্যাপসিকাম এখানে ভাজাটাও কমপ্লিট। আমি এটাকে সুন্দর করে থালার মধ্যে তুলে নিচ্ছি। দুটো গ্যাসই যখন আমি ইউজ করছি মানে তাই জন্য একটু তো ঝামেলা হচ্ছেই, আর না হলেও হবে না, অনেকটা বেলা হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। আর মনাকে যেহেতু শাশুড়ি মার কাছে দিয়েছি, মাঝে মাঝে গিয়ে ওকে একটু খাইয়ে দিয়ে আসছি। আর নিজের হাতেই সমস্ত কিছু আজকে রান্না করছি। আর আমি বলেছি যে সমস্ত রান্নাটা আজকে আমিই করব। তো ক্যাপসিকাম ভাজার পর আমি বিনসটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। আর সমস্ত কিছু মানে রাইসের আর কি সাদা তেলেই ভাজাটা করা হয়, ঘিতে ভাজলে ভালো হয়, কিন্তু সাদা তেলে ভাজলেও খুব ভালোই হয়। তো চলো মোটামুটি রান্নাবান্না চলতে থাকুক। আর এদিকে তো ভাজাভাজি হচ্ছে, আর ওদিকে চালটাও দেওয়ার সময় হয়ে এসছে। তো চালটা কতদূর ভিজেছে চলো দেখে নিই। এখানে দেখো চালটা ম্যাক্সিমামটাই সেদ্ধ হয়ে গেছে আর কি বলতে পারো, ম্যাক্সিমামটা হয়েই গেছে। তো আর দশ মিনিট আমি এই ফুটন্ত জলে দিয়ে চালটাকে ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। ওটাকে আমি এক ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আর আমি আজকে করছি প্রায় আড়াই কেজি চালের রাইস। এটাকে গ্যাস থেকে নামানো আমার পক্ষে সম্ভব ছিল না, ওই জন্য শাশুড়ি মাকে বললাম যে তুমি আমাকে জলটা ঝরিয়ে চালটা কিন্তু ফ্রেশ করে দাও একদম, মানে ভাতটা। তো সেটাই সেটারই প্রসেস চলছে আর কি। এখানে ফ্যান ঝরানোর কাজ চলছে, আর এভাবে মশারি দিয়ে ঝরলে কিন্তু ফ্যানটা খুব ভালোভাবে ঝরে। তো চলো এখানে এই কাজটা হতে থাকুক, আমরা ততক্ষণে অন্য কাজ থেকে ঘুরে আসি। অন্যদিকে গিয়ে দেখলাম মোটামুটি সেরকম কোনো কাজ নেই, তো আবারও এইদিকে আসলাম, দেখলাম মোটামুটি ফ্যান ঝরানোর কাজ কমপ্লিট। এখন কিছুক্ষণ এটাকে এভাবে রাখতে হবে। তারপরে দৌড়াতে দৌড়াতে আবার ঘরের দিকে গেলাম, সোনা উঠে গেছে, তো একে একটু কোলে নিয়ে আদর করছি।
শুধু হাত খাওয়া, শুধু হাত খাওয়া, মাকে রান্না করতে দেয় না।
এবার চলছে মেশানোর পালা। এই সময়টা আমার দেখতে ভাতটাকে এত ভালো লাগে যখন মেশানো হয়। আর ভাতটা আজকে এত সুন্দর ঝুরঝুরে হয়েছে, খুব সুন্দর হয়েছিল রাইসটা আর কি বলতে পারো। ভাজাগুলো রাইসে মেশানোর সময় খুব সুন্দর করে কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেশাতে হয়, তো এটাও আমি করতে পারছিলাম না। তারপরে আর কি বলবো, তো শাশুড়ি মাকে বললাম এইটাও একটু করে দিতে, যেহেতু এটা নাড়ানো খুব কষ্ট, অতগুলো চাল এইভাবে নিয়ে আমার পক্ষে নাড়ানো সম্ভব না, আর আমার পক্ষে মানে আমি নাড়াতে পারবোও না। তো এখানে ঘি আমি আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছিলাম আর শাশুড়ি মা নাড়ছিল, আর দিকে চিকেনটা কষছিল। আর আজকে জানো তো চিকেনটা অত একটাও ভালো করতে পারিনি, আর তাড়াহুড়োর সময় আমি দেখি যখন লোকজন আসে না তখন খুব একটা ভালো হয় না, আর যখন বাড়িতে থাকি আস্তে ধীরে রান্না করি তখন মনে হয় ভালো হয়। একেবারে বাজে হয়নি, বাট অত একটাও ভালো হয়নি। তো চলো রান্না করতে করতে মনে হলো বাবা আর ভাইয়ের আওয়াজ পাচ্ছিলাম, তো যাই হোক ওরা চলে এসছে, আগে ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর এখানে দেখো ভাই তো ভীষণ ভীষণ লজ্জা পাচ্ছে, আর এইখানটাতে বাবাও খাচ্ছে আর ভাই খাচ্ছে। তারপরে সবাই মিলে আমরা একটু গল্প করছিলাম ঘরে বসে বসে, যেহেতু ওরা মনাকে দেখতে এসেছিলো তো মনাকে নিয়েই আমাদের বিকেলটুকু গল্প করে মজা করে কেটেছে। আর বড় ভাইটার আসারও কথা ছিল, ও জানি না কিসের জন্য হট করে আসলো না, তো ওর জন্য খাবারটা আমি প্যাক করেই দিয়েছি আর মার জন্যও পাঠিয়ে দিয়েছি যে খেয়ে নেবে। আর সত্যি কথা বলতে আমাদের গাছে খুব সুন্দর চাল কুমড়ো হয়েছে, তো ফাইনালি যাওয়ার সময় তোমার দাদাভাইকে বললাম যে চাল কুমড়োটা একটু পেরে দাও, তো যাওয়ার সময় চাল কুমড়োটা পেরে ব্যাগে করে ওটাও দিয়ে দিয়েছি। এই চাল কুমড়ো খেতে অনেকে পছন্দ করে, তো আমি খুব একটা পছন্দ করি না যদিও, আর যেহেতু গাছে হয়েছে নতুন জিনিস তাই জন্য মাকে পাঠিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই কেটে মানে এত উঁচুতে হয়েছিল পারছিল না, ওর মতো লম্বা লোকও খুব মানে কাঁচি দিয়ে কাটতে পারছিল না। তো চলো
পৃথ্বী আর পৃথ্বীর মা কি করছে?
আমরা এখন একটু খেলু খেলু করছি, একটু খেলু খেলু করছি।
বাড়ি
বাড়িতে আজকে অনেক কাজ ছিল, সোনাতে যদি একটু সময় কাটানো হয়। উনি বাবা দেখো দেখো আমায় আদর করে।
আজকে সারাদিনের সময় পাইনি, গেস্ট এসেছিল, তারা চলে গেছে। তারপরে এখন পৃথ্বী আর পৃথ্বীর মা শুয়ে আছে।
গেস্ট কারা বলো?
হ্যাঁ।
বলো তোমার সালা সালা আর শ্বশুর মশাই বলো। আমার মা আর আমার এই সরি আমার বাবা আর এবং ভাই এসেছিলো, তো তাদের জন্য খাওয়া দাওয়া রান্না বান্না অনেক কিছু আয়োজন করেছিলাম। তা বড় ভাইটার আসার কথা ছিল, ও যেহেতু কোনো কারণে হয়তো আসেনি, ওর খাবার টাবার প্যাক করে দিলাম। আর এখন পৃথ্বীর সাথে বসে বসে খেলা করছি, ও আমার মুখের দিকে একভাবে তাকিয়ে আছে। আর আজকে তোমাদের সামনে ঠিকঠাক কথাই বলা হয়নি, তো সো আজকের ভিডিওটা ভাবছি আর কন্টিনিউ টেনে নিয়ে যাবো না, ভিডিওটা একটু পরেই পোস্ট করে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার পৃথ্বী এসে না আমার মুখে দিয়ে কীভাবে তাকিয়ে আছে দেখো। তো চলো বাই বাই।